আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka technology. আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের সাথে যে ল্যাপটপটি থাকবে সেটি স্টুডেন্ট ল্যাপটপ বলা যায়, বাট অনেক বেশি পাওয়ারফুল মেশিন। তো এই ল্যাপটপটি আমরা আজকে ল্যাপটপ দেখাবো আই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ। সেই ল্যাপটপটি আমাদের স্টুডেন্ট বাজেটের মাঝখানেই থাকবে, ধরা যায় যে তিরিশ হাজার টাকার মধ্যেই থাকবে। তো আমরা যারা কম বাজেটের মধ্যে পাওয়ারফুল মেশিন চাচ্ছি এবং আস্তে আস্তে আপডেট করে নিতে যাচ্ছি, তো তারা আমরা খুব সহজেই এই মেশিনটি দেখতে পারি। আমরা আমরা যে ল্যাপটপটি আজকে দেখাবো সেটা হলো Dell five four one zero core i ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, চার জিবি গ্রাফিক্স সহকারে পাবেন। এখন আমরা এই ল্যাপটপটি আজকে দেখানোর মূল কারণই হলো স্টুডেন্টরা অনেকেই দেখা যে দেখা যায় যে বিভিন্ন প্রেজেন্টেশন, বিভিন্ন গ্রাফিক ডিজাইন অথবা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজে খুঁজতেছে, কিন্তু তারা যা চাচ্ছে সেই ধরনের ল্যাপটপ তারা পাচ্ছে না, অর্থাৎ পাওয়ারফুল মেশিন পাচ্ছে না। তো আমরা আজকে সেই ল্যাপটপটি দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে ল্যাপটপটি দেখাবো সেটা হলো Dell five four one zero core i ফাইভের টেন জেনারেশন মডেল, টেন জেনারেশনের প্রসেসর। আপনারা অবশ্যই বুঝতে পারছেন টেন জেনারেশন প্রসেসর অনেক বেশি অনেক বেশি পাওয়ারফুল একটা মেশিন। এটা দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, তারপর ডিজিটাল মার্কেটিং, গেমিংও করতে পারবেন এই সমস্ত ল্যাপটপ দিয়ে। তো আমি এই ল্যাপটপটির প্রসেসর আপনাদের আগে দেখিয়ে দিই। প্রথমে যদি আমরা ল্যাপটপটির বডি কন্ডিশন নিয়ে কথা বলি, সেটা ক্ষেত্রে আপনারা বডিতে দেখতে পাবেন সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা সামনের পার্ট দেখতে পাচ্ছেন। খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আছে। এখন এই ল্যাপটপটির সাথে আপনারা ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। এখন আমরা যদি প্রসেসরটা দেখাই, ল্যাপটপটির প্রসেসর হিসেবে থাকবে কোর I ফাইভের টেন জেনারেশনের একটা laptop, one point seven gigahertz speed. এই ল্যাপটপটিতে আপনারা পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। সিপিইউ হিসেবে পাবেন আই ফাইভের টেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফোর কোর এইট এর six R one seven M B cache, two point two one gigahertz পর্যন্ত সর্বোচ্চ বাস স্পিডের একটা এখানে আপনারা ক্যাশ পেয়ে যাবেন। মেমোরি হিসেবে থাকছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি একটা র্যামই ষোলো জিবি। এখানে আপনারা একটা একটা স্লটই ষোলো জিবি র্যাম লাগানো আছে, আর একটা স্লট সম্পূর্ণ ফাঁকা। তো আপনারা চাইলে এটাকে র্যাম র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটির যদি আমি ব্যাটারি কন্ডিশন দেখাই আপনাদের, এখানে সেভেন্টি সেভেন পার্সেন্ট, অনেক বড় ব্যাটারি, আটষট্টি হাজার ক্যাপাসিটি। আমরা এইচপির মধ্যে মূলত সর্বোচ্চ পঞ্চাশ হাজার ক্যাপাসিটির ব্যাটারি থাকে, বাট আপনারা এটাকে যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন আটষট্টি হাজারের ক্যাপাসিটির একটা ব্যাটারি, সেখানে বায়ান্ন হাজার অ্যাভেলেবেল আছে। মোটামুটি আপনাকে পাঁচ ঘন্টা প্লাস মাইনাস এটা একটা ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ দিবে। তো এই ল্যাপটপটির আপনারা যদি পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দেখেন, এখানে আপনারা একটা ইথারনেটের পোর্ট পেয়ে যাবেন, একটা এইচডিএমআই পাবেন, দুইটা ইউএসবি পোর্ট পাবেন, একটা মাইক্রোফোনের জ্যাক পাবেন, এখানে এসডি কার্ড লাগানোর জন্য একটা পোর্ট পেয়ে যাবেন, এখানে সিম সিম কার্ডের একটা স্লট পেয়ে যাবেন। এদিকে আপনারা যদি ল্যাপটপটি দেখেন তাহলে এখানে চার্জিং পোর্ট পাবেন, এখানে টাইপ সি পাবেন, এবং এখানে আরেকটা এইচডিএমআই, এখানে আরেকটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এখানে পাবেন আপনারা ভেন্টিলেশনের জন্য, এখান দিয়ে আপনারা কার্ড পাঞ্চ করে কার্ডও ব্যবহার করতে পারবেন। তো এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য এবং যারা চাচ্ছেন যে কম দামে ল্যাপটপ নিয়ে আস্তে আস্তে আপনারা ল্যাপটপের কনফিগারেশন আপডেট করে আরও সুপার ফাস্ট সুপার ল্যাপটপ বানাবেন, তাই তাদের জন্য এই ল্যাপটপটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। ষোলো পাঁচশো বারো জিবি র্যাম দিয়ে আমরা এই ল্যাপটপটির প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা। এবং এই ল্যাপটপেরই সেম একটা কনফিগারেশন আছে, যেটা আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা নিতে পারেন। তারা এই এই ল্যাপটপটা কোর I ফাইভের ten generation laptop five four one zero ল্যাপটপটি নিতে পারেন আট জিবি র্যাম দিয়ে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দিয়ে নিতে পারেন। আট জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটির প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। আমি আগেই বলেছিলাম ভিডিওর শুরুতে, যারা স্টুডেন্ট আছেন যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আমি আজকের ভিডিওটি করছি। তো তাদের জন্য মূলত এই ল্যাপটপটি দেখানোর জন্যই আমরা আজকের ভিডিওটিতে ফোকাস করেছিলাম। এখন এই ল্যাপটপটির সিপিইউ যদি আমি আপনাদের দেখাই, সিপিইউ, র্যাম, এসএসডি সম্পর্কে যদি আপনাদের বলতে চাই, এই ল্যাপটপটি কোর I ফাইভের ten generation laptop, one point six seven gigahertz, two point two one gigahertz সর্বোচ্চ বাস স্পিড। ওই ল্যাপটপটির একই ল্যাপটপ একই ল্যাপটপ সেম স্পিড পাবেন আপনারা। মেমোরি হিসাবে পাবেন আট জিবি র্যাম পাবেন, একটা একটা স্লটে আট জিবি আছে। ডিস্কের এসএসডি হিসেবে পাচ্ছেন আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ওয়াইফাই সিক্স পেয়ে যাবেন এবং এখানে চার জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু আবার টাচ স্ক্রিন ল্যাপটপ, সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপ। এখানে আপনারা ফেস লকের সুবিধাটাও পেয়ে যাবেন, ফেস লক পাবেন, ক্যামেরা পাবেন, এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন। তো মূলত সেম ল্যাপটপ আপনারা কোর I ফাইভের টেন জেনারেশন এইচপি কোনো ল্যাপটপ নিতে গেলে এখনো আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে মিনিমাম। তো আমরা এই ল্যাপটপটি আট জিবি দিয়ে করে রেখেছি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে করেছি, যাতে এই ল্যাপটপটির প্রাইস কম হয়ে যায় এবং আপনারা নিয়ে আস্তে আস্তে ল্যাপটপ চালানো শিখে যখন আপনাদের র্যাম এসএসডি বেশি প্রয়োজন হবে তখন আপনারা এটা কনফিগার করে নেবেন, আপডেট করে নেবেন আস্তে আস্তে। সেক্ষেত্রে ল্যাপটপটি আপনাদের আরও হাই কনফিগারেশন হয়ে যাবে। তখন হবে আই ফাইভের টেন জেনারেশন, ধরেন ষোলো জিবি লাগালেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তারপর আর কি লাগে একটা ল্যাপটপ। আমরা যদি আই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপে ষোলো পাঁচশো বারো, এটা বাংলাদেশের মোটামুটি সব ধরনের কাজই করে নেওয়া যাবে। এখন বর্তমানে যেভাবে আমাদের এই মেশিনটি করা আছে সেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস থাকবে মোটামুটি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা আমি মনে করি যে একটা ল্যাপটপের জন্য স্মার্ট বাজেট। তো যারা স্টুডেন্ট আছেন, যারা চাচ্ছেন যে একটা হাই কনফিগারেশন ল্যাপটপ কিনবেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। তো আমরা আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আপনাদের যা যা জানা দরকার অথবা আপনারা যদি এই ল্যাপটপ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ল্যাপটপ সম্পর্কে আরো বিস্তারিত জানাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।